আমরা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে একটা অপারেশন লঞ্চ করেছে, যার নাম হচ্ছে অপারেশন প্রয়াস। তার ভিত্তিতে আমরা লোকাল আর টেকনিক্যাল ইন্টেলিজেন্স ইউজ করে ফোনগুলো যারা মানুষ হারিয়ে যায় ওটাকে পাওয়ার চেষ্টা করি। এখন প্রত্যেক মাসে এরকম আমরা ফোন বিতরণ করছি। আজকে ডোমকল থানা থেকে আমরা ২৩টা ফোন বিতরণ করেছে। তার সঙ্গে আমরা গোটা ডোমকল সাব ডিভিশন ৫টা থানা মিলিয়ে প্রায় 77 ফোন আজকে ডিস্ট্রিবিউট করেছি।
ডোমকল মহকুমা জুড়ে।
ডোমকল মহকুমার জুড়ে 77, এই থানা থেকে টোটাল ২৩টা ফোন আমরা ডিস্ট্রিবিউট করেছি।
অনেক ক্ষেত্রে দেখা গেল কারো ৮ মাস, কারো ৯ মাস আগে হারিয়েছে। তো এত দেরি, মানে উদ্ধার করতে এত দেরির পিছনে কারণটা কি হচ্ছে?
এটা অ্যাকচুয়ালি ফোন যে রিকভারি হয় ওটা মেনলি বেসিস হয় টেকনিক্যাল বেসিস পে হয়, ওটা খুব ডিটেল মে যাওয়ার এখানে ঠিক হবে না। কিন্তু আমরা সবই সময় যখন भी কোনো ফোন হেরিয়ে যায় ওটাকে কন্টিনিউয়াসলি মনিটরিং উপরে রাখে আর প্রত্যেক ফোনের উপরে আমাদের ওয়াচ থাকে। তার থেকে যত তাড়াতাড়ি আমরা সম্ভব আছে, কিছু কিছু ফোন আমরা এক মাস মধ্যে भी ফেরত করতে পেরেছে। ওটা কিছু কিছু ফোন একটু টাইম লেগে যাচ্ছে, কিছু কিছু ফোন একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
যাদের ফোন হারিয়ে গেছে তাদেরকে কি বলবেন? মানে থানায় অভিযোগ করলে তবেই তো পাচ্ছে। তারাও তো বলছে যে পুলিশের কাছকে একটু বলছে যে হারানো ফোন পাচ্ছে।
হ্যাঁ,
তো সেদিকে যাদের হারিয়েছে তাদেরকে কি বলবেন?
যারা হারিয়েছে আজকে ওরা আমার সঙ্গে এসেছে, সবাই সঙ্গে আমরা কথা বলেছে, সবরা খুবই খুশ আছে, ওরা পুলিশকে খুব ধন্যবাদ জানাচ্ছে। এটা একটা ভালো কমিউনিটি পুলিশিং হিসাবে আমাদের ভালো পুলিশে নাম হচ্ছে। আর এটা আমি আমাদের থানাতে যারা আইসি আছে, যারা অফিসার কনসার্ন আছে, যারা সিভিক আছে, এটার মধ্যে যারা ভালো কাজ করেছে ওদেরকে খুব খুব ভালোবাসা জানাচ্ছি, খুব খুব সাবাসী জানাচ্ছি। ওরা আজকে খুব ভালো কাজ একটা করে দিয়েছে।